আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে। আর আমার ফেসবুক পেজ Ripon Cross, ওটাকে ফলো করে রাখতে পারেন, সব আপডেট পাবেন আমার ইউটিউব চ্যানেলে রিপন ক্রসে। আর এতে করলে লাইক কমেন্ট শেয়ার দিলে আমি একটু উৎসাহিত হই। অঙ্ক করা যাক। পাটিগণিত। 3 সদস্যের একটি বিতর্ক দলের সদস্যদের গড় বয়স 24 বছর। যদি কোনো সদস্যের বয়স 21 বছরের নিচে না হয়, তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? 3 সদস্যের মোট বয়স সমান 3 আছে, তাহলে হচ্ছে 24 ইন্টু 3 বছর, 3 4 12, 3 2 6 7 72 বছর। এবার 21 বছরের নিচে বয়স 21 বছর সর্বনিম্ন ধরে দুইজন সদস্যের মোট বয়স হবে 21 ইন্টু 2, তাহলে কত হবে? 2 4, 42 বছর। এবার সর্বোচ্চ, একজনের সর্বোচ্চ বয়স হবে 72 মাইনাস 42 বছর সমান সমান 0 0, 30 বছর। অ্যান্সার 30 বছর। ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন, ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। আর অঙ্কগুলো প্র্যাকটিস করলে কাজে লাগবে, ব্রেনকে কাজে লাগান। এগুলো হচ্ছে পরীক্ষাতে আসে, তোমার চাকরির ভাইভাতে আসে, বিসিএস পরীক্ষায় আসে, আর বিভিন্ন জায়গায় আসে। এগুলো শিখে রাখা লাভ, ঘরে বসে না থেকে এগুলো শিখে রাখবেন, অনেক ভালো হবে। ধন্যবাদ।